অসমিয়ার পরিবর্তে বাংলাই হবে মাতৃভাষা, তাহলেই অসমের সংখ্যালঘুতে পরিণত হবে অসমিয়ারা। উচ্ছেদ নিয়ে রাজ্য সরকারের বিরোধিতা করতে গিয়ে বুধবার এ মন্তব্য করেছিলেন সারা বড়োল্যান্ড সংখ্যালঘু ছাত্র সংস্থার কার্যবাহী সভাপতি মঈনুদ্দিন আলী।
মই স্পষ্টকৈ কৈছোঁ, এইবাৰ যিটো লোকপিয়ল হ'বলৈ গৈ আছে, তাত তেখেতসকলে কৈছে জাতিভিত্তিত, ভাষাভিত্তিত মানে লোকপিয়ল হ'ব। তাৰ পৰা এইবাৰ যদি আমি অসমীয়া ভাষা উঠাই দিওঁ, অসমীয়া ভাষা সংখ্যাগুৰু নাথাকে, সংখ্যালঘুত পৰিণত হ'ব। চাব, আমি এইবাৰ এই বংগমূলীয় মুছলমানসকলে লোকপিয়লত আমি স্পষ্টকৈ কৈছোঁ, আমি অসমীয়া ভাষা নিলিখিম, আমি অসমীয়া ভাষা উঠাই দিম। এই চাব, এই অসমীয়া ভাষা আমি উঠাই দিয়াৰ লগে লগে এই অসমীয়া ভাষাটো, অসমীয়া জাতিটো সংখ্যালঘুত পৰিণত হ'ব। এইটো আপোনালোকে চাব।
মঈনুদ্দিন আলীর এই মন্তব্যে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বলেন,
অসমীয়া ভাষা আপোনাৰ আমাৰ ৰাজ্যিক ভাষা হৈ থকাটো এইটো আমাৰ এটা আইনগত অধিকাৰ আৰু অসমত ৰাজ্যিক ভাষা বা অফিচিয়েল লেংগুৱেজ অসমীয়া থাকিব, সেইটো ইতিমধ্যে সাংবিধানিকভাৱে বা আমাৰ আইনগতভাৱে তাক মানি লোৱা হৈছে। ভাষা কাৰো ব্লেকমেইলৰ চিকাৰ হ'ব নোৱাৰে। মই কালি দেখিছোঁ, কিন্তু আপোনালোকে চাব যে অসমত অসমীয়া ভাষা স্থায়ী ৰাজ্যিক ভাষা হিচাপেও, চৰকাৰী ভাষা হিচাপেও। আৰু ই কোনো প্ৰত্যেকবাৰ চেঞ্চাছৰ আগত যিটো কথা ওলায় যে আমি এইটো ভাষা লিখিম, সেইটো ভাষা লিখিম, তাৰ পৰা কোনো ফৰক কাৰো একো নপৰে। আপুনি যি লিখিব ইচ্ছা আছে লিখক, কিন্তু অসমীয়া য'ত আছে তেনেকেই থাকিব। আৰু বিশেষকৈ আমাৰ চৰকাৰ থাকোঁতেতো এইবোৰ চিন্তা কৰিবলগীয়া কথাই নহয়। গতিকে তেওঁলোকৰ মূৰত কোনোবাই সোমাই দিছে যে বেছি মানুহে অসমীয়া নক'লে অসমীয়া ভাষাটো হেৰাই যাব, তেতিয়া এইটোৱে প্ৰমাণ হ'ব যে অসমত বিদেশী কিমান আছে।
যদিও মঈনুদ্দিন আলীর এই মন্তব্য তার ব্যক্তিগত, এর সঙ্গে সংস্থার কোনো সম্পর্ক নেই বলে স্পষ্টীকরণ দিয়েছেন ABMSU এর সভাপতি টাইসন হোসেন।
ABMSU লোকপিয়লত মানে অসমীয়া ভাষা নিলিখি আজি বেলেগ ভাষা লিখাৰ আহ্বান জনোৱা কথাটো সম্পূৰ্ণ এক নাভূত নাশ্ৰুত কথা। ABMSU স্পষ্টভাৱে আজি সংবাদমেলৰ জৰিয়তে সমগ্ৰ অসমৰ সংখ্যালঘু ৰাইজক আমি আহ্বান জনাইছোঁ যে অসমীয়া বৃহত্তৰ অসমীয়া জাতি গঠন প্ৰক্ৰিয়াৰ মূল আয়ুস ৰেখা অসমীয়া ভাষাক আমি প্ৰত্যেকে লোকপিয়লত নিজৰ মাতৃভাষা হিচাপে লিপিবদ্ধ কৰিব লাগে।
কোকরাঝাড়ে বুধবার বিতর্কিত এই মন্তব্য করলেও পরে রাতে নিজের অবস্থান থেকে সরে দাঁড়ান ABMSU এর কার্যকরী সভাপতি মঈনুদ্দিন আলী। নিজের বিতর্কিত মন্তব্যের জন্য সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন মঈনুদ্দিন। তবে ক্ষমা চেয়ে নিলেও অসম সরকারের বেআইনি এই উচ্ছেদের প্রতিবাদে আগামী 21-22শে জুলাই নয়াদিল্লিতে ধর্মঘটে বসবে ABMSU। এটাও স্পষ্ট করে দিয়েছেন সংস্থার কর্মকর্তারা। উল্লেখ্য, উচ্ছেদের শিকার সাধারণ মানুষ ABMSU এর এই আহ্বানে কতটা সাড়া দেন, এটাও হবে তাৎপর্যপূর্ণ। Bureau report, NKTV Bangla.